চাঁচল সদরে প্রতি বছরের মতো একত্রিশে ডিসেম্বর নতুন বছর উপলক্ষে অনুষ্ঠিত হতে চলেছে কার্নিভাল। আর এবার কার্নিভালের স্থান তরলতলা থেকে পরিবর্তন করে প্রশাসনের সিদ্ধান্তে চাঁচলের সুইমিং পুল মাঠে আয়োজন করা হয়েছে। স্থান পরিবর্তন নিয়ে কিছুদিন মতবিরোধ তৈরি হলেও জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জির হস্তক্ষেপে সমস্যার সমাধান হয়। শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন প্রশাসন। বিধায়ক নিহার রঞ্জন ঘোষ এবং কার্নিভাল কমিটিও প্রশাসনের সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে উৎসব সম্পন্ন করার আশ্বাস দিয়েছে।
Thank you. থেকেও নেওয়া হয়েছে যে যেখানে তরলতলায় হতো ওখানে কিছু রোড কিছু সময়ের জন্য ব্লক থাকতো, সেখানে অন্য অন্যান্য যারা এখানে একটা ট্রাইজাংশন আছে সেখানকার বিভিন্ন জায়গায় যে কানেক্টেড রোড ছিল তাদের হয়তো অসুবিধা হতো। তো কার্নিভাল কমিটিকে যখন আমরা অ্যাপ্রোচ করি ওরা খুব পজিটিভলি রেসপন্ড করে, ওরা ওখান থেকে ওরা রিলোকেট করে এখানে নিয়ে আসে। আমরা আশা করব এখানে যে এখানে যে স্পেস আছে সেটা অনেকটা বড় স্পেস আছে, তো যারা কার্নিভালে অংশগ্রহণ করতে আসবেন তারা তারা প্রপারলি এটাকে এনজয় করতে পারবে, বর্ষবরণ উৎসবকে ভালো করে এনজয় করবে। কার্নিভাল কমিটিও তাদের আমরা তাদের যা যা অ্যারেঞ্জমেন্ট করার দরকার সেগুলো আমরা তাদের বললাম, যেগুলো আমাদের প্রিকশনারি মেজার্স নেওয়ার দরকার সেগুলো আমরা দেখলাম, মাঠটা আমরা পরিদর্শন করলাম, আমাদের অফিসাররা আছে, কার্নিভাল কমিটির লোকেরা আছে। এছাড়া যেখানে যেখানে যা যা প্রিকশন নেওয়ার দরকার, console protection, console management, power management as well as public যে সার্কুলেশন, সেগুলোর ব্যাপারে কথা হলো। দেওয়ার ওনারা বলেছেন ওনারা যা অ্যারেঞ্জমেন্ট করার দরকার সেগুলো করবেন। আশা করি খুব ভালোভাবে কার্নিভাল হবে এবার এবছর চাঁচলে। আমি সকলকে জেলা পুলিশের তরফ থেকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে রাখছি, সকলকে বেস্ট উইসেস জানাচ্ছি, সকলে ভালো থাকুন।
সাহেব, আপনার উপস্থিত।
আমি তো।
প্রশাসনের অনুরোধে আমরা তরলতলায় যেটা করতাম প্রতি বছর, সেটা আমরা এবার চাঁচল সুইমিং পুল মাঠে নিয়ে চলে এসেছি এবং খুব সুন্দরভাবে আনন্দ হবে। যদিও সময় কম, একদিনের মধ্যে অনেক বড় অ্যারেঞ্জমেন্ট আমাদেরকে করতে হচ্ছে। খুব সুন্দরভাবে অনুষ্ঠান হবে। বছরের দিনটা আমরা প্রতিবার যেরকম কাটাই সেভাবে আমরা আনন্দ করে কাটাবো।
সকাল থেকে কি?
সকালে আমাদের সকাল আটটায় প্রভাত ফেরি হবে। প্রভাত ফেরির মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠান সূচি আমাদের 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 অনুষ্ঠান শুরু হবে। প্রভাত ফেরির পরে আপনার নটার সময় আমাদের গ্যাস বেলুন উড়িয়ে অনুষ্ঠান শুভ সূচনা হবে। তারপরে আলপনা প্রতিযোগিতা, আলপনা প্রতিযোগিতার পরে আমাদের যেমন খুশি তেমন সাজো। তারপরে সন্ধ্যা ছটা থেকে বিভিন্ন আমাদের যে নাট্য সংস্থাগুলো, বিভিন্ন যে আমাদের এখানকার লোকালি যারা আছে তাদের অনুষ্ঠান নটা থেকে।